ব্রেকিং নিউজ, 10 জেলায় বন্যার পূর্বাভাস, ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান। ঈশানের প্রভাবে প্লাবিত হতে পারে 10টি জেলা। চলুন আমরা বিস্তারিত জেনে আসি। বাংলাদেশের আবহাওয়া বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে। শক্তিশালী মৌসুমী বৃষ্টি বলয় ঈশান দেশ জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা সৃষ্টি করেছে, যার প্রভাবে দেশের উত্তর, উত্তর পূর্ব ও মধ্যাঞ্চলের নদীর পানি বাড়ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে 10টি জেলা বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। শনিবার 2 August Bangladesh weather observation team তাদের ফেসবুক পেজে বৃষ্টি বলয় ঈশানের ব্যাপারে বিস্তারিত সতর্কতা প্রকাশ করে। পরবর্তীতে সোমবার 4 আগস্ট দুপুরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে জানায়, আগামী 24 ঘন্টায় দেশের বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদী সমূহের পানি গত 24 ঘন্টায় উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আগামী 2 দিনে এসব পানি সমতল আরও বাড়বে, এসব পানি সমতলে আরও বাড়বে বলে পূর্বাভাস পাওয়া গেছে। এর ফলে লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও রংপুর জেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি হতে পারে। তাহলে বুঝছেন অবস্থা, 10 জেলায় বন্যার পূর্বাভাস, ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান।